পরবর্তী সময় বা স্বাধীনতার পরবর্তী সময় যদি আমরা দেখি যে যারা রাজনৈতিক দল গঠন করেছে কার কি অবস্থান ছিল এবং সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হয়েছে আমরা যদি দেখি, তাহলে আপনারা দেখেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি তো এক অনেক বড় মাপের নেতা ছিলেন। মরহুম শেখ মুজিবুর রহমানের চেয়েও তিনি কোনো কোনো ক্ষেত্রে বেশ অগ্রগামী ছিলেন এবং তার ভূমিকা ছিল জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক অনেক ক্ষেত্রেই দেখা যায়। তারপরেও তিনি যখন মরহুম শেখ মুজিবুর রহমানের সাথে যখন দ্বন্দ্ব তৈরি হলো পদ পদবি নিয়ে এবং একীভূত হতে পারলেন না, তারপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি নতুন দল গঠন করলেন ন্যাপ। এই ন্যাপ কিন্তু সেরকমভাবে দাঁড়াতে পারেনি বা জনপ্রিয় হয়নি, কারণ আওয়ামী লীগের পক্ষে ছিল ভারত এবং ভারত থাকার কারণে সমস্ত হিন্দুরা এই আওয়ামী লীগের পক্ষেই ভোট দিয়েছে। তো সুতরাং আওয়ামী লীগের একটি বিশাল ভোট ব্যাংক আছে, সেটা হচ্ছে হিন্দুদের, যার কারণে আওয়ামী লীগ উঠে এসেছে, শেখ মুজিবুর রহমান উঠে এসেছে এবং সে জাতির এক ক্রান্তি লগ্নে বেশ বড় মাপের নেতাই তিনি ছিলেন। কিন্তু তার পরবর্তী সময়ে যদি আমরা দেখি এক এক করে কত দল হয়েছে, জাসদ ভেঙে ভেঙে চারটা পাঁচটা ছয়টা।